হ্যালো গাইস, এটা দেখেন, এই যে এই দুইটা এরকমই করে, আর এখানে বসে সব খেয়ে ফেলছে পাতা। এদিকে পাতাগুলো দেখেন, এখানে সব খেয়ে ফেলছে। এই যে দেখেন, এই যে সব খেয়ে ফেলছে এদিকে পাতাগুলা সব। আমাদের রেসার বা খোমা বাচ্চাগুলো আর কি। আচ্ছা বাচ্চা কেন বলতেছি, এগুলো তো এখন বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, ডিম বাচ্চাও করতেছে রানিং। সো গাইস, আমরা যে কিছুদিন আগে এক জোড়া রেসার হোমা নিয়েছি, এই যে হোমা, এই যে দেখেন ভালো করে, মাশাআল্লাহ, এই যে ডাকতেছে নটটা। সো এই জোড়াটি আমাদের ফার্মে রাখতে পারতেছি না, কারণটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে আমাদের এই রেসার হোমা জোড়াটি নেওয়ার জন্য অনেক মানুষ হয়ে গেছিল। এই যে রেসার হোমা জোড়াটি নেওয়ার জন্য অনেক মানুষ আমাকে মেসেজ দিয়েছিল, কল দিয়েছিল। তার মধ্যে একজন ছিল আমাদের এলাকার বড় ভাই, উনি প্রবাসে থাকে, বিদেশে থাকে। উনি আমাকে বলতেছে যে যত টাকা লাগে আমি দিয়ে দিব ওই জোড়াটা ওনাকে দিয়ে দেওয়ার জন্য। তো আমি তখন দিই নাই, উনি অনেক অনুরোধ করছে, অনেক কিছু বলছে, তখন আমি দিই নাই জিনিসটা আসলে। সো উনি বলছিল যে এক জোড়া যদি ওইরকম পাওয়া যায় হোমা কবুতর ওনাকে দেওয়ার জন্য। তো আমি বলছিলাম হ্যাঁ যদি পাই অবশ্যই আপনার জন্য নিয়ে নিব, অথবা আমার জন্য নিয়ে নিব, আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি নিয়ে নিন। তো এতদিন পরে আমি যে এই জোড়াটা নিলাম, সো উনি দেখছে ভিডিওতে দেখার সাথে সাথে বলতেছে যে ওনাকে দিয়ে দিতে হবে জোড়াটি। সো এখন কি করব, আমারই বড় ভাই এখন প্রবাস জীবনে থাকে, উনি একটা কথা বলছে, এখন কি করব, দিয়ে দিতে হচ্ছে ওনাকে। ওনাকে ওই জোড়াটি দিয়ে দিব একদম কাঁচা সহকারে। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা সহকারে এখানে যত সেট আপ আছে সব কিছু করে ওনাকে দিয়ে দিতে বলতেছে, ওনাকে দিয়ে দিব জোড়াটি। তাহলে এটা আমাদের ফার্মে দেখবেন না, এই ভিডিওর লাস্টে দিয়ে দিব, ওটা দেখবেন। এই যে দেখেন, এই পাগলাটা খাচ্ছে এখান থেকে, দেখছেন? আচ্ছা যাই হোক, আমাদের কবুতরগুলো এখনই ছেড়ে দিয়েছি, আজকে একটু লেট হয়ে গেছে। আর হ্যাঁ, আমি কিছুদিনের মধ্যেই কিন্তু শহরে যাচ্ছি কবুতর নেওয়ার জন্য। কি কি কবুতর নেওয়া যায় অবশ্যই জানাবেন, কি কি কবুতর দেখতে চান আমাদের ফার্মে, আপনাদের কথা অনুযায়ী কিন্তু কবুতর নেওয়া হয়। এই যে দেখেন কিং কবুতরটা কিন্তু আপনাদের কথা অনুযায়ী নেওয়া হয়েছে, আর এটা ডিম বাচ্চা করছে, অনেক ভালো, আপনাদেরও অনেক ভালো লাগছে যে আমি কিং কবুতর নিয়েছি আমাদের ফার্মে। সো বলে ফেলেন কি কবুতর নেওয়া যায়। আমি শহরে যাচ্ছি, নিয়ে নিব, দু একদিনের ভিতরে কিন্তু শহরে যাব আমি। তারপর আমাদের দামাচিং কবুতরটা দেখেন, এই যে ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। আর দেখি কমেন্ট করেন যে দামাচিং কবুতরের ডিমের মধ্যে বাচ্চা হবে কিনা, অবশ্যই কমেন্ট করেন। ওকে, আর আমাদের কিং কবুতরের বাচ্চাগুলো দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন বড় হয়ে, এই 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 যে দেখেন, এখন দেখেন ভালো করে, মাশাআল্লাহ দুইটি বাচ্চা একদম হেলদি আছে। আরেকটা কথা জানাই, সেটা হচ্ছে আমাদের কিং কবুতরগুলো আমি মনে করেন সকালে কবুতর ছেড়ে দেওয়ার আগে আমি তাদেরকে খাবার দিই নাই। মনে করেন এখন কবুতর ছেড়ে দিয়েছি, তাদেরকে কিন্তু এখনো খাবার দিই নাই। তাইলে কিং কবুতরগুলো দেখেন, এই যে এদের বাচ্চাকে কিন্তু অলরেডি তারা খাওয়াই ফেলছে। এই যে দেখেন, এই যে দেখাই আমি আপনাদেরকে ভালো করে। উফ, এই যে দেখছেন, এই যে বাচ্চাটার গলায় দেখেন একটু করে খাবার খাওয়াইছে, দেখছেন? এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে চিন্তা করে দেখেন, তাদেরকে আমি খাবারও দিই নাই, পানিও দিই নাই, এখন কিছু দিই নাই, কিন্তু তারা বাচ্চাকে খাওয়াই ফেলছে খাবার। আবার মনে করেন না আমি এখানে খাবার দিয়ে রাখছি তাদেরকে, না, রাতের বেলা এরকম খাবার দিয়ে রাখা হয় না। কারণটা হচ্ছে রাতের বেলা যদি আমি খাবার দিয়ে রাখি তারা এগুলা খেয়েও পানি পাচ্ছে না, যার কারণে ক্ষতি হয়। তো রাতের বেলা খাবার দেওয়া হয় না, পানিও দেওয়া হয় না। তারপর মনে করেন যে এগুলো যদি রাখা হয় সেক্ষেত্রে ইঁদুরের ডিস্টার্বও বেড়ে যায়, ইঁদুর এসে খাবারগুলোর জন্য আসে, তারপর কবুতরের জন্য ডিস্টার্ব হয়। ইঁদুর না আসার জন্য আমি রাতে খাবার দিয়ে রাখি না, এগুলো অবশ্যই খারাপ। সো রাতেও খাবার দেওয়া হয় না, চিন্তা করে দেখেন। তো অনেক ভালো কবুতর আমাদের কিং কবুতরগুলো আলহামদুলিল্লাহ। আর এটা এখন একদম রিল্যাক্সে চলে গেছে, বাচ্চার উপরে এখন তারা বেশি ফোকাস দিচ্ছে বাচ্চার উপরে। কারণটা হচ্ছে বাচ্চা বের করার পরে এটা ডাকাডাকি করে না, কিছু করে না, জাস্ট বাচ্চা নিয়ে বিজি। এই যে দেখেন, এখান থেকে খাবার খাবে, তারপর বাচ্চা ওইখানে চলে যাবে, কোনো ডাকাডাকি নাই, এখানে কোনো কবুতরের সাথে ডাকাডাকি করবে না, কোনো রকমের দুষ্টমি নাই, অনেক বেশি বাচ্চা নিয়ে ব্যস্ত। তাইলে অনেক ভালো কবুতর আলহামদুলিল্লাহ এটা আমরা পেয়েছি। তাইলে এখানে এখন কবুতরগুলোকে খাবার দিয়ে ফেলি। এটা কি করতেছে দেখেন, মাশাআল্লাহ। ওকে, এই আস্তে আস্তে আস্তে। ওকে, এই যে এখন এদেরকে খাবার দিয়ে দিচ্ছি। হোয়াইট করো, হোয়াইট। হাই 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 হাই, আমাকে মারতেছে। ওকে ওকে ওকে, দামাচিনকে দিতে হবে খাবার। এই যে মাশাআল্লাহ। এই এই আমাদের কিং কবুতর দুইটাই চলে আসছে এখানে খাবার খাওয়ার জন্য। তাইলে আমরা বাচ্চাটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বাচ্চাটা, মাশাআল্লাহ। এই যে বাচ্চা দুইটা, মাশাআল্লাহ। দেখছেন খাবার খাওয়াই ফেলছে কিন্তু তারা। এই যে দেখেন, <laughs> মাশাআল্লাহ, এটাই বেস্ট। তারা খাবার খাওয়াই ফেলছে, আমি খাবার দিই নাই এখানে, মানে এখান থেকে কিছু কিছু কুড়িয়ে খাওয়াই ফেলছে তারা। আর তাদের ভিতরে হয়তো খাবার ছিল এক্সট্রা, এগুলো খাওয়াইছে হতে পারে। এখান থেকে মানে এগুলো কুড়িয়ে খাওয়াই ফেলে, যে কোনো কিছু খাওয়াই ফেলে তারা। আমাদের রেসারটা দেখেন কি ডাকা ডাকতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন আবার দিচ্ছি মিক্স ফুড। এই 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 মিক্সার খাবারটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এদেরকে এখন পানিটা দিয়ে দিচ্ছি। এই এই এদিক থেকে খেয়ে ফেলো, খেয়ে ফেলো। এই যে দেখেন খাচ্ছে কেন? এই দুইটা একসাথে পারতেছে না, একটা একটা করে খাও। কিরে, পারার তো কথা। ওকে, খেয়ে ফেলো এখন। মাশাআল্লাহ, সুন্দর। এই যে দেখেন। ওকে, এগুলো এখন আমাদের দামাচিংকে দিয়ে দিচ্ছি। দামাচিং, হ্যাঁ ওকে, তোমরা খেয়ে ফেলো এখন। এই তো। ওকে গাইস, অবশ্যই জানাবেন, এটা ডিম টেস্ট এখনো করা হয় নাই, ডিম টেস্টের ভিডিও তো পাবেন। এখন দেখি বলেন বাচ্চা হবে কি হবে না, আল্লাহর রহমতে দেখি বলে ফেলেন। শহরে যে বাজারে যাব, আমাদের চট্টগ্রাম শহরে, এতদিন তো আমরা দেওয়ানহাটে গিয়েছি, দেওয়ানহাট থেকে কবুতর নিয়েছিলাম। তো এখন এইবার কিন্তু দেওয়ানহাটে যাব না, এবার কিন্তু ডিফারেন্ট একটা বাজারে যাব। ওইটা ঠিক আছে, ওইটা সারপ্রাইজ থাকুক। আমরা দামাজিং কবুতর নিয়েছিলাম দেওয়ানহাট থেকে, ঠিক আছে। সো এখন দেওয়ানহাটে যাচ্ছি না, দেখি আপনারা আইডিয়া করেন কি বাজার হতে পারে আমাদের চট্টগ্রাম শহরে বড় একটি বাজার, কোন বাজারটা হতে পারে দেখি বলে ফেলেন, আপনারা আইডিয়া করেন। তারপর আমাদের কিং কবুতর কিন্তু ওকে মাশাআল্লাহ, তাদেরকে ডিস্টার্ব না করি, ডিস্টার্ব করলে তারা তাদের বাচ্চার উপরে চলে আসে, মানে তাদের পা দিয়ে সমস্যা করে। আর এদের কি অবস্থা দেখেন মাশাআল্লাহ। ওকে সো গাইস, এই হচ্ছে আজকের ভিডিও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো আমার ওই কবুতর জোড়াটা দিয়ে আসতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।